গৌরীপুর গ্রামে কানাই ও তার স্ত্রী মালতী থাকতো। কানাই পেশায় ছিল একজন দিনমজুর। সারা দিন পরিশ্রম করে সে যা রোজগার করত তাতেই তাদের সংসার চলতো। তবে তাদের কোনো সন্তান ছিল না। এই নিয়ে গ্রামের অনেকেই তাদের অনেক কথা শোনাতো।
মালতী, সবজিগুলো নিয়ে এসেছি, তুমি রান্না করে ফেলো। এরপর না হলে অনেকটা দেরি হয়ে যাবে কাজে বেরোতে।
হ্যাঁ, আমি তাড়াতাড়ি রান্নাটা করে দিচ্ছি।
সত্যি মালতী, তোমার হাতের জবাব নেই। রান্নাগুলো খুবই ভালো হয়েছে। তোমার হাতে জাদু আছে। এত কম সময়ে এত অল্প উপকরণ দিয়ে তুমি খুব ভালো রান্না করতে পারো।
আচ্ছা হয়েছে, এখন আর আমার প্রশংসা করতে হবে না। অনেক দেরি হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি কাজে যাও এবার। এরপর কানাই কাজে চলে যায়। বাড়িতে জল নেই, যাই গিয়ে জলটা নিয়ে আসি। কি গো মালতী, ভালোই তো আছো মনে হচ্ছে। হ্যাঁ, তা বেশ ভালোই আছি বলতে পারো। হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। ছেলে পেলে না থাকলে কি আর সেরকম কাজ থাকে? সারাদিন পায়ের ওপর পা তুলে বসে থাকতে পারো। আমাদের তো আর সেরকম না, ঘরে ছেলে পেলে আছে, কত কাজ। কি আর করব বলো, তোমাদের মতো তো আমার ভাগ্যটা অত ভালো না, সবই তো জানো। হ্যাঁ তা বলি, বিয়ের তো অনেকদিন হলো, তা কবে সুখবর পাবো বলো? এখনো পর্যন্ত তো কোনো সুখবর পেলাম না। তোমরা তো সবই জানো, আর কি বলবো বলো? ভগবান যে কবে মুখ তুলে চাইবে তা তো আর আমি জানি না। হ্যাঁ, তা তোমার নিজের মধ্যে যদি কোনো দোষ থাকে তাহলে আর ভগবান কি করবে বলো? মালতী আর কোনো কথা বলে না, সে সেখান থেকে চলে যায়। মালতীর এক দিদি তার সাথে দেখা করতে আসে। কিরে মালতী, কেমন আছিস বল? আর কেমন আছি দিদি, তুমি তো সবই জানো। তুমি বলো, তুমি কেমন আছো? হ্যাঁ, তা আমার চলে যাচ্ছে। সত্যি বলতে দিদি, আর একদম ভালো লাগে না, বড় একা একা লাগে। কবে যে একটা সুখবর পাবো, একটা সন্তানের মুখ দেখতে পাবো, সেই আশাতেই রয়েছি। এসব নিয়ে আর ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। আর কবে ঠিক হবে বলো? দশ বছর হতে চললো। গ্রামের পাঁচটা লোকের কথা তো আমাকেই শুনতে হয়। এইসব শুনতে আর ভালো লাগে না গো দিদি। হ্যাঁ রে মালতী, সবই বুঝি তোর কষ্টটা, তবে তুই এত ভাবিস না। আমাদের পাড়ার রামুর বউটারও তো এরকম হচ্ছিল, তারপর ওরও তো একটা কি সুন্দর ফুটফুটে ছেলে হলো। তুই দেখবি, তুইও এরকম সুখবর পাবি, একটা সন্তানের মুখ দেখবি। হ্যাঁ দিদি, এরকম হলে তো ভালোই হয়। আচ্ছা, তবে আমি আজকে যাই, না হলে আবার দেরি হয়ে যাবে। সে কি দিদি, তুমি তো এখনই আসলে, এত তাড়াতাড়ি চলে যাবে? হ্যাঁ রে, ওদিকে আবার ছেলেটা স্কুলে গেছে, এক্ষুনি চলে আসবে। আমাকে না পেলে আবার অশান্তি হবে। আমি বরং বাড়ি যাই, পরে আবার আসবো। এরপর মালতীর দিদি সেখান থেকে চলে যায়। কানাই কাজ থেকে বাড়ি ফিরে আসে। মালতী কানাইকে সব কথা খুলে বলে।
মালতী, তুমি লোকের কথা এত কান দিও না, ওরা তো এরকম বললেই থাকে। আর তাছাড়া অনেকেরই তো আজকাল এরকম হয়। তুমি দেখো, নিশ্চয়ই আমাদের একটা সন্তান হবে।
তুমি তো এসব বলছো, তবে গ্রামের লোকের কটু কথা তো আমাকেই শুনতে হয়। আমার আর এসব ভালো লাগে না।
সবার সব কথা শুনলে কি আর চলবে?
হ্যাঁ, তবে আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না।
ঠিক আছে, এখন আর এসব ভেবো না, এসব ভেবে আর মন খারাপ করে রেখো না, দেখবে সব ঠিক হয়ে যাবে।
এইভাবেই বেশ কিছুদিন চলতে থাকে। তবে বেশ কিছুদিন পর মালতী গর্ভবতী হয়ে যায়। কানাই এই কথা শুনে খুবই খুশি হয়।
মালতী, তোমাকে এই সময় আর কাজ করতে হবে না, বেশি কাজ করতে যেও না, আমি সব কাজ করে দেব।
এসব তুমি কি বলছো? কাজ না করলে কি করে হবে? আর তাছাড়া এইটুকু কাজ করলে আর কিছু হবে না। তোমার তো এমনিতেই এত কাজ, তোমাকে আর এইসব কাজ করতে হবে না।
মালতী, তুমি এসব নিয়ে কিছু ভেবো না, এই সময় বিশ্রামের প্রয়োজন। ভগবান এতদিনে মুখ তুলে চেয়েছে আমাদের দিকে, দেখবে এরপর সব ভালো হবে।
এরপর তাদের ঘর আলো করে একটা ফুটফুটে কন্যা সন্তান আসে। তারা অনেক খুশি হয়, তাদের মেয়েকে দেখতে অনেক সুন্দর।
মালতী, ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছে, আমাদের ঘরে একটা ফুটফুটে মেয়ে হয়েছে। আমি তো ভাবতেই পারছি না। আমি ওর নাম রাখবো সোনালি।
সত্যি ও আমাদের সোনার টুকরো মেয়ে, আমরা ওকে মনের মতো করে মানুষ করব। ধীরে ধীরে সোনালি বড় হতে থাকে। সোনালি দেখতে অনেক সুন্দর ছিল, তবে তার মন অতটাও সুন্দর ছিল না। সোনালি, মা সোনালি।
হ্যাঁ মা বলো। মা বলছি তোর বাবা তো কাজে গেছে, তুই গিয়ে তোর বাবাকে খাবারটা দিয়ে আয়। মা তুমি তো দেখতেই পাচ্ছ আমার এত সুন্দর গায়ের রং, আমি রোজ রোজ খাবার নিয়ে যেতে পারবো না ওই রোদে পুড়ে, তুমি গিয়ে খাবার দিয়ে এসো। দেখ মা, বাড়িতে আমার এত কাজ, আমি এখন যদি খাবার দিতে চাই তাহলে বাড়ির কাজগুলো কে করবে বলতো? তুই যা মা, দেরি করিস না, তুই গিয়ে খাবারটা দিয়ে আয়। উফ মা, এই কাজগুলো করতে আমার ভালো লাগে না। আজকের মতো যাচ্ছি, এরপর তুমি আর আমাকে বলবে না। বাবা, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ মা, খুব ভালো করেছিস, বড্ড খিদে পেয়েছিল। তা বলি মা, তুই কি খেয়েছিস?
হ্যাঁ বাবা, আমি খেয়েছি, আমার খাওয়া হয়ে গেছে। ঠিক আছে, আমি আসছি, এই রোদের মধ্যে আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না।
হ্যাঁ মা, তুই সাবধানে বাড়ি যা।
কিরে সোনালি, কোথায় গিয়েছিলি? এই বাবাকে খাবার দিতে গিয়েছিলাম। সোনালি, আমরা সবাই মিলে ঠিক করেছি কালকে রামু কাকার বাড়ির পিছনে যে মাঠটা আছে সেখানে পিকনিক করব, তুই কিন্তু চলে আসিস। কি? ওই মাঠে? ওই মাঠে কত নোংরা থাকে, ওই নোংরার মধ্যে আমি থাকতে পারবো না, আমার এই সুন্দর গায়ের রং নষ্ট হয়ে যাবে। তোরাই পিকনিক কর, আমি করব না। এসব তুই কি বলছিস সোনালি? আমরা সবাই ওখানে যাব, আর তাছাড়া একটা দিনের তো ব্যাপার, কিছু হবে না। শোন, তোদের মতো আমি গায়ের রং করতে চাই না, এত সুন্দর দেখতে আমি। আমি জানি এটা নিয়ে সবাই তোরা হিংসা করিস মনে মনে, কিন্তু আমি তোদের সাথে ওই নোংরা জায়গায় যাব না। এসব তুই কি বলছিস সোনালি? আমরা কেউ এরকম চাই না, আমরা কেউ তোকে হিংসা করি না, তুই আমাদের ভুল বুঝছিস সোনালি। তুই আমাদের বন্ধু, তাই জন্যই তো তোকে বললাম, তুই না আসতে চাইলে আসিস না। তবে রূপ নিয়ে এত অহংকার ভালো নয় সোনালি। এরপর সোনালি আর কিছু বলে না, সে সেখান থেকে চলে যায়।
মালতী, আমাদের মেয়েটা এবার বড় হয়ে গেল, ভাবছিলাম এবার ওর বিয়েটা দিয়ে দেব।
হ্যাঁ, তাই তো বেশ ভালো কথা।
আজকে শ্যামলদা বলছিল ওর একটা চেনা জানা ভালো ছেলে আছে, ছেলেটার একটা মুদির দোকান আছে, আর তাছাড়া ভালো পরিবার। আমি ভাবছিলাম ওখানেই মেয়ের বিয়ে দেব।
হ্যাঁ, তার সম্বন্ধটা বেশ ভালো, তা তুমি তাই করো।
হ্যাঁ মালতী, তুমি বরং সোনালির সাথে কথা বলে নিও।
হ্যাঁ, আমি ওর সাথে কথা বলে নেব, তবে ও রাজি হবে কিনা সেটাই আমি ভাবছি।
দেখো মালতী, মেয়ে বড় হয়েছে, ওর ভালো মন্দটা তো এখন আমাদেরকে ভাবতে হবে। তুমি বরং ওর সাথে কথা বল, দেখবে ও ঠিক বুঝবে। ও একটু রাগী, তবে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে।
পরের দিন মালতী সোনালীকে সব কথা বলে। মা, তুমি ভাবলে কি করে আমি এই সুন্দর চেহারা নিয়ে কোনো মুদির দোকানদারকে বিয়ে করব? আমি কোনো বড় বাড়িতে বিয়ে করব। বড় বাড়ির বউ হব আমি, কোনো ছোটখাটো বাড়িতে আমি একদমই বিয়ে করব না। সব তুই কি বলছিস মা? আমরা তো আমাদের সামর্থ্য অনুযায়ী দেখব। তোর বাবা সামান্য দিনমজুর, আমাদের আর এত সামর্থ্য কোথায় বল যে তোকে বড়লোক বাড়িতে বিয়ে দেব? দেখো মা, আমি এসব কিছু জানি না, তবে আমি ওই মুদির দোকানদারকে একদমই বিয়ে করব না। পরের দিন সোনালীকে তারা দেখতে আসে।
কানাইবাবু, আপনার মেয়ে বড় সুন্দর, আমাদের আপনার মেয়েকে পছন্দ হয়েছে। আপনি যদি বলেন তাহলে আমরা বিয়ের দিনটা তাড়াতাড়ি ঠিক করে নেব। হ্যাঁ, তা তো বেশ ভালো কথা। আপনারা যবে বলবেন আমরা তখনই রাজি আছি। তবে একটু সময় পেলে ভালো হয় আর কি। বুঝতেই তো পারছেন আমাদের অবস্থা। তবে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সবটুকু করতে রাজি আছি। হ্যাঁ কানাইবাবু, এসব নিয়ে আপনি একদম ভাববেন না, আপনি নিশ্চিন্তে থাকুন।
না বাবা, আমি এই বিয়ে করব না। আর আপনারাও শুনে নিন, আমি শুধুমাত্র বাবার কথাতেই এখানে এসেছি, তবে আমি এই মুদির দোকানদারকে কখনোই বিয়ে করব না। এই কথা শুনে শান্তনুর অনেক খারাপ লাগে। সে তখন বলে,
দেখো, আমি মুদির দোকানদার হতে পারি, তবে আমি আমার সামর্থ্য অনুযায়ী তোমাকে ভালো রাখার চেষ্টা করব।
বাবা, আমি যা বলার বলে দিয়েছি।
দেখুন, আপনারা কিছু মনে করবেন না, ও একটু ওরকমই। সোনালি, তুমি এখন ঘরে যাও, আমি ওনাদের সাথে কথা বলছি। না না, এরপর আর এখানে এক মুহূর্তও থাকা চলে না। কানাইবাবু, আপনি যদি এরকমই চাইতেন তাহলে আমাদের আগেই বলে দিতে পারতেন। শুধু শুধু আপনার মেয়েকে দিয়ে আমাদের অপমান করার কোনো দরকার ছিল না। শান্তনু, চল এখান থেকে, এই বাড়িতে আমি তোর বিয়ে দেব না।
এরপর তারা সেখান থেকে চলে যায়। সোনালি, মা দেখ, তুই কালকে যেটা করেছিস সেটা একদমই ঠিক কাজ করিসনি। ওইভাবে ওনাদেরকে বলাটা তোর উচিত হয়নি মা। দেখো মা, আমি তোমাকে আগেই বলেছিলাম আমি ওইখানে বিয়ে করব না, তারপরেও ওনারা বিয়ের কথা বলছেন, সেই জন্য আমি ওনাদের সত্যিটা বলে দিয়েছি। দেখ মা, এত জেদ ভালো নয়, আমাদের অবস্থাটাও একটু বোঝার চেষ্টা কর মা। দেখো মা, আমার এসব কথা শুনতে ভালো লাগছে না। ঠিক আছে, আমি আর তোকে এসব নিয়ে কোনো কথা বলবো না। তুই এখন যা, তোর বাবাকে গিয়ে খাবারটা দিয়ে আয় মা।
সোনালি বাড়ি ফিরছিল, তখন জমিদারের ছেলে তাকে দেখতে পায়।
আরে, ওই মেয়েটা কে? বাবু, ও আমাদের কানাইয়ের মেয়ে। আরে, এই গ্রামে এত সুন্দর মেয়ে আছে তা তো আমি জানতামই না। আমি এই মেয়েকেই বিয়ে করব।
এরপর জমিদার বাবু তাদের বাড়ি যায় তার ছেলের বিয়ে কথা বলতে।
দেখো কানাই, তোমাকে তো আমি সব কথাই বললাম। ছেলের যখন তোমার মেয়েকে পছন্দ হয়েছে তখন আমার আর কিছু করার নেই। হ্যাঁ বাবু, এ তো আমার সৌভাগ্য। হ্যাঁ, তা কানাই বলছি, দেখো আমার একটা মান সম্মান আছে এই গ্রামে, তাই বলছিলাম তুমি মেয়েকে একটু ভালোভাবে পাঠিও, একটু সাজিয়ে গুছিয়ে, যাতে আমার মান সম্মান থাকে। বাবু, আপনি তো আমাদের অবস্থার কথা সবটাই জানেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আমার একমাত্র মেয়ে ও, আমার সবটুকু উজাড় করে ওকে আমি ভালো রাখার চেষ্টা করব। আপনি বলুন না বাবু, আপনাদের যদি কোনো দাবি দাওয়া থাকে আমরা চেষ্টা করব তা পূরণ করার। কানাই, দেখো আমাদের সবই আছে, সেরকম আলাদা করে কিছু চাওয়ার নেই। তুমি বরং তোমার মেয়েকে দশ ভরি সোনার গয়না আর পাঁচ লক্ষ টাকা দিয়ে দিও। দেখো সবই তোমার মেয়েরই থাকবে। এমনিতে তো আমার কোনো কিছুরই অভাব নেই, তবে মান সম্মান বলে কিছু একটা তো আছে। আচ্ছা বাবু, আমি চেষ্টা করব।
এই কথা শুনে কানাইয়ের রাতের ঘুম উড়ে যায়। তবে তার মেয়ের মুখের দিকে চেয়ে সে সাধ্যমতো চেষ্টা করে, কিন্তু সোনালি এই বিয়ের কথা শুনে খুবই খুশি হয়। একদিন তাদের বাড়িতে এক বুড়িমা আসে। মা, মা বাড়িতে কেউ আছিস? আমাকে দুটো খেতে দিবি মা? না না বুড়িমা, তুমি এখান থেকে চলে যাও, বাড়িতে কেউ নেই, এখন আমি তোমাকে খেতে দিতে পারবো না, তুমি এখন এখান থেকে যাও। মা, বড্ড খিদে পেয়েছে, দুটো খেতে দে না মা। দেখো, তুমি দূর থেকেই আমার সাথে কথা বলো, একদম এখানে কাছে আসার চেষ্টা করবে না। আর আমি তোমাকে বললাম তো আমার কাছে কিছু নেই, তুমি এখন যাও। মা, ভগবান তোর ভালো করবে, কিছু একটা দে মা, বড্ড খিদে পেয়েছে যে। দেখো, আমি এই রোদে পুড়ে তোমার সাথে বেশিক্ষণ কথা বলতে পারবো না, আমার গায়ের রং নষ্ট হয়ে যাবে। তুমি জানো আর কিছুদিন পর এই গ্রামের জমিদারের ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আর তুমি কি না এখানে দাঁড়িয়ে আমার সাথে তর্ক করে যাচ্ছ। যাও এখান থেকে, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। দেখ মা, এত অহংকার ভালো নয়, এই বাইরের রূপ কখনোই সবসময় থাকবে না তোর সাথে, ব্যবহারটা থেকে যাবে মা, এর ফল তুই ভোগ করবি। শোনো, তোমার এইসব ফালতু কথা শোনার মতো সময় আমার কাছে নেই। এরপর সেই বুড়িটি সেখান থেকে চলে যায়।
পরের দিন সোনালি ঘুম থেকে উঠে দেখে তার গায়ে অনেক রকম দাগ হয়ে গেছে। এ কি, এ কি হলো আমার সাথে? আমার পুরো শরীর এরকম হয়ে গেল কেন? মা, ও মা, মা দেখো আমার পুরো শরীর কেমন দাগ হয়ে গেছে। এ কি, আমার মেয়েটার এরকম কি করে হলো? এ কি হয়ে গেল ঠাকুর, আমার সুন্দর মেয়েটা এরকম কেন হয়ে গেল? এরপর পুরো গ্রাম সোনালির এই ঘটনার কথা জেনে যায়। জমিদারের কানেও সেই কথাটা যায়।
না না, আমি এই মেয়েকে কিছুতেই বিয়ে করব না। এর সুন্দর রূপ দেখে আমি একে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু এখন যখন ওর এই রূপই আর নেই তখন আমি ওকে আর বিয়ে করব না।
এরপর সোনালির বিয়ে ভেঙে যায়। ধীরে ধীরে সোনালি তার ভুল বুঝতে পারে। সে বুঝতে পারে যে বাইরের রূপটা ক্ষণস্থায়ী, সেটা চিরকাল তার সাথে থাকবে না। মানুষের মনের সৌন্দর্যটাই তার আসল সৌন্দর্য। সোনালি যে ছেলেকে বিয়ের জন্য বারণ করে দিয়েছিল সেই শান্তনু সোনালিদের বাড়ি আসে।
সোনালি, আমি তোমার ঘটনার কথা সবই শুনেছি, তবে দেখো তুমি যদি চাও আমি এখনো তোমাকে বিয়ে করতে পারি।
কি, তুমি আমাকে বিয়ে করবে? কিন্তু আমার এই রূপের জন্য আমিই দায়ী। এখন আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
দেখো সোনালি, তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই আমার কাছে অনেক। আর তুমি যেরকমই হও না কেন আমি তোমাকে মন থেকে অনেক পছন্দ করি। যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম তারপর থেকেই তোমাকে আর আমি ভুলতে পারিনি। তুমি রাজি থাকলে আমি মায়ের সাথে কথা বলতে পারি।
আমি সত্যি অনেক বোকা, আমি অনেক বড় ভুল করেছি। তোমার মতো একজনকে আমি বারণ করে দিয়েছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। এরপর শান্তনু আর সোনালির বিয়ে ঠিক হয়ে যায়। এরপর সোনালি আবার আগের রূপ ফিরে পায়। মা দেখো, আমি আবার আগের মতো হয়ে গেছি। হ্যাঁ মা, তাই তো দেখছি। হ্যাঁ মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এই সব ওই বুড়িমার জন্য হয়েছে। ওই বুড়িমা আসলে আমাকে বলেছিল বারবার, আমি বুঝতে পারিনি। তবে এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কাউকে কোনোদিন অসম্মান করব না, কাউকে তার বাইরের রূপ দিয়ে বিচার করব না। এরপর শান্তনু আর সোনালির বিয়ে হয়ে যায়। তারা অনেক ভালোভাবে সংসার করতে থাকে।